এনাদের যদি একটা দুর্নীতির কথা বলি, যখন রাস্তাঘাট তৈরি হয়, একটা একটা দশ লাখ টাকার যদি কন্ট্রাক্ট আসে, কন্ট্রাক্ট ম্যানের সাথে কন্ট্যাক্ট করে নেয়, দুটো বুলেট যদি দিতে পারিস চার চার লাখ টাকা, তাহলে তুই রাস্তাটা কর, না হলে ছেড়ে চলে যা। যখন সিএ এনআরসি নিয়ে যখন সংসদে যখন পার্লামেন্টে যখন ভোট হয়, উনি তখন কোথায়? তখন উনি কোথায় ওই বিয়ে করে হানিমুনে ব্যস্ত, কেউ শুটিংয়ে ব্যস্ত। তো এইসব এই গায়ক নায়ক নায়িকা দিয়ে রাজনীতি হয়। কী ফিল্ম যে বেশ করে, ব্লু ফিল্ম না আর্ট ফিল্ম না কী ওয়েব সিরিজ কী বলে। তো যারা এই সমস্ত মানে যারা নিজেদের অস্তিত্ব নিজেদের মানে সতীত্ব ঠিক রাখতে পারে না, নিজেদের ইজ্জত ঠিক রাখতে পারে না, তারা এত বড় যাদবপুর আমাদের লোকসভাকে তারা কীভাবে ঠিক রাখবে? বসিরহাটে কে ছিল ঘাপা ঘাপ, বাঁশের বাঁশ দিয়ে ঘাপা ঘাপ। তো এসব ঘাপা ঘাপ দিয়ে আর এইসব লাগাও ফাগাও দিয়ে আর চলবে না। রাজনীতি যারা করে, নুসরাত জাহান কী বলেছিল? নুসরাত জাহান বলেছিল যে আমরা রাজনীতি সম্বন্ধে অত কিছু জানি না, আমরা মুভি করি, আমাদের আমাদের এইসব সম্বন্ধে আমাদের এক্সপিরিয়েন্স বেশি, রাজনীতি সম্বন্ধে আমাদের কোনো জ্ঞান নেই। ওনারা নিজেরা স্বীকার করে নিয়েছেন। তাহলে যাদের রাজনীতি সম্বন্ধে কোনো অভিজ্ঞতা নেই, খেলোয়াড়, তারা রাজনীতিতে এসে কী করবে? তারা পার্লামেন্টে গিয়ে কীভাবে কথা বলতে হয়, কীভাবে বিল পাস করতে হয়, তারা মানুষের হয়ে তারা পার্লামেন্টে গিয়ে কীভাবে কথা বলবে? তারা সংসদে এমনকি অনুপস্থিত। কীরকম গোষ্ঠীদ্বন্দ্ব চলছে সেটা আগে নিজেরা দেখুক। কোথা থেকে বহিরাগত এখানে এনে ভাঙড়ের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব লাগাচ্ছে। ভাঙড়ে যারা দীর্ঘদিন তৃণমূল দলটাকে টিকে রেখেছিল তারা আজ কোথায়? তারা আজকে জেলের ভিতরে। বহিরাগত এখানে এসে কিছু টাকার লোভে, অর্থের লোভে এখানে এসে যারা তৃণমূল দলের একনিষ্ঠ কর্মী তারা আজকে কোথায়? তাদের কোনো পাত্তাই নেই। যারা দলটাকে ভাঙড়ে যারা টিকিয়ে রেখেছিল তারা আজকে জেলে। কোথা থেকে বহিরাগত মাল এনে টাকার লোভে এখানে রাজত্ব করছে। তারা জানে না, শাসক দলের কিছু কর্মী তারা জানে না দুধ কলা দিয়ে তারা কালসাপ পুষছে, খাল কেটে তারা কুমির আনছে। এটা তারা সময়ের সাথে সাথে তারা বুঝতে পারবে।
তৃণমূল নেতাদের নেতাদের মধ্যেই কি তাহলে ভাঙড় বিধানসভায় গোষ্ঠীদ্বন্দ্ব ভাঙন?
একদম তৃণমূল নেতা এনাদের দুর্নীতি এমন পর্যায়ে চলে গেছে, এনাদের দুর্নীতি এমন পর্যায়ে চলে গেছে, এনারা দুর্নীতি করতে করতে আজকাল এরা নিজেদের কর্মীদের সাথেও দুর্নীতি করছে। আরাবুল দাসকে আরাবুল দার সাথে কী হয়েছে সেটাই তো হয়েছে। আরাবুল দাস তৃণমূলের একজন একনিষ্ঠ ঘনিষ্ঠ লোক, দুর্নীতি তাকে পর্যন্ত ছাড়েনি সেই শাসক দলের দুর্নীতি। এটা আপনারা ভেবে দেখবেন, শাসক দলের দুর্নীতিরা আরাবুলকেও ছাড়েনি, আরাবুলকেও শেষ জেলে পাঠিয়েছে।
কি বলবেন, ভাঙড়ের মাটি থেকে যেভাবে তৃণমূল নেতারা আইএসএফদেরকে টক্কর দিচ্ছে যে লোকসভা ভোটে আইএসএফকে শূন্য করে ছাড়বে, ভাঙড়ের মাটি থেকেই দাঁড়িয়ে তৃণমূল নেতারা হুঁশিয়ারি দিচ্ছেন আইএসএফদের।
দেখুন, লোকসভা ভোটের কথা যদি বলি, লোকসভা ভোটটা সম্পূর্ণ অন্যরকম। যাদবপুরের আমরা যে সমস্ত ভোটার আছি, যে যাদবপুরের আমরা যে যে সমস্ত বাসিন্দারা আছি, আমাদেরকে একটা জিনিস ভাবতে হবে, এটা বিধানসভা ভোট নয়, এটা পঞ্চায়েত ভোট নয়, এটা লোকসভা ভোট। আপনার এই ভোটটা আগামী ভারতবর্ষের পাঁচ বছরের ভবিষ্যৎ গঠন করবে। আপনার একটা ভোট দ্বারা ভারতবর্ষের পাঁচ বছরের ভবিষ্যৎ গঠন করবে। অতএব লোকসভা ভোটটা খুবই গুরুত্বপূর্ণ, আপনাকে ভেবে চিন্তে ভোটটা দিতে হবে।
এটা পঞ্চায়েত ভোট নয় যে একটা গ্রাম দখলের লড়াই, আমার ভোট দিয়ে গ্রামটা আমাদের হয়ে যাবে। এটা গ্রাম দখলের লড়াই নয়, এটা বিধানসভা ভোটও নয় যে আমার ভোট দ্বারা রাজ্য দখল হবে। এটা এমন একটা ভোট, এই ভোট দ্বারা পুরো ভারতবর্ষের আগামী পাঁচ বছরের ভবিষ্যৎ পরিচালিত হবে। এবং এতটাই বড় ভোট, একটা ভারতবর্ষে যখন আপনি যাকে ভোট দেবেন সে যখন জিতে যাবে, এটা নিয়ে কিন্তু পুরো ওয়ার্ল্ডে আলোচনা চলবে যে অমুক জায়গায় ভারতে অমুক অমুক লোক প্রধানমন্ত্রী রয়েছে। অতএব এই ভোটটা খুবই বড়, আপনাদেরকে ভেবে চিন্তে ভোট দিতে হবে। আমরা সাধারণত সামান্য একদিন খাবার জন্য, দুমুঠো খাবার জন্য আমরা বাজারে যদি কিছু কিনতে যাই, দেখবেন একবেলা খাওয়ার জন্য আমাদের সবজি কেনার জন্য আমরা খুব দেখে শুনে নিই যে সবজিটা ভালো হবে তো। আমরা একবেলা খাওয়ার জন্য সবজিটা ভালো করে দেখে নিই। আর আমরা আগামী পাঁচ বছর ভারতবর্ষ কীভাবে চলবে আপনার একটা ভোট দ্বারা, তো আপনি সেই ভোটটাকে আপনি কি ভেবে চিন্তে দেবেন না? এটাই আমার মূল প্রশ্ন। অবশ্যই আপনাদেরকে ভেবে চিন্তে দিতে হবে আপনার লোকসভায় ভোটটি কোথায় দেবেন, কীভাবে দেবেন, কোন জায়গায় দেবেন, সঠিক জায়গায় দিতে হবে। আর সঠিক জায়গা যদি আমাদের বলতে হয় তাহলে একটা জিনিস আমি আপনাদেরকে রিকমেন্ড করব, তৃণমূলকে ভোট দেওয়ার কোনো প্রশ্নই আসে না। তৃণমূলকে যদি ভোট দেন, তৃণমূলকে ভোট দিলে কি প্রধানমন্ত্রী হবে? সংসদে তারা অনুপস্থিত। মিমি চক্রবর্তী এখান থেকে জিতে গেছিলো, তিনি যাদবপুরে কতবার এসেছিলেন? যাদবপুরে তো আসেননি, বরঞ্চ যখন সিএ এনআরসি নিয়ে যখন সংসদে যখন পার্লামেন্টে যখন ভোট হয়, উনি তখন কোথায়? তখন উনি কোথায় ওই বিয়ে করে হানিমুনে ব্যস্ত, কেউ শুটিংয়ে ব্যস্ত। তো এইসব এই গায়ক নায়ক নায়িকা দিয়ে রাজনীতি হয় না।
এটাই তো প্রশ্ন তুলছে বাংলার মানুষ যে যাদবপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হচ্ছেন সায়নী ঘোষ, কিন্তু তিনি একজন ফিল্ম স্টার, তিনি টিকটক করা ফিল্মে ব্যস্ত থাকে, কিন্তু ভাঙড়ের মাটিতে দাঁড়িয়ে সেই সায়নী ঘোষ বলছে আমরা আইএসএফকে গুরুত্ব দিই না। তাহলে পাঁচ বছর তো সায়নী ঘোষকে ভাঙড় ভাঙড়ের মাটিতে দেখা যায়নি, তাহলে তিনি যখন পার্লামেন্টে যাবে সাধারণ মানুষকে গুরুত্ব কীভাবে দেবে? এই প্রশ্ন তুলছে গোটা বাংলার মানুষ।
সেটাই তো, নায়ক গায়ক, এই তো আমরা কিছুদিন আগে আমার ফোনে একজন একটা লিঙ্ক পাঠিয়েছিল, উনি কী ফিল্ম যে বেশ করে, ব্লু ফিল্ম না আর্ট ফিল্ম না কী ওয়েব সিরিজ কী বলে। তো যারা এই সমস্ত মানে যারা নিজেদের অস্তিত্ব নিজেদের মানে সতীত্ব ঠিক রাখতে পারে না, নিজেদের ইজ্জত ঠিক রাখতে পারে না, তারা এত বড় যাদবপুর আমাদের লোকসভাকে তারা কীভাবে ঠিক রাখবে? তো এইসব লাগাও ফাঁকাও। আর একটা ওদিকে ছিল তোমার বসিরহাটে কে ছিল, ঘাপা ঘাপ, বাঁশের বাঁশ দিয়ে ঘাপা ঘাপ। তো এইসব ঘাপা ঘাপ দিয়ে আর এইসব লাগাও ফাঁকাও দিয়ে আর চলবে না। রাজনীতি যারা করে, নুসরাত জাহান কী বলেছিল? নুসরাত জাহান বলেছিল যে আমরা রাজনীতি সম্বন্ধে অত কিছু জানি না, আমরা মুভি করি, আমাদের আমাদের এইসব সম্বন্ধে আমাদের এক্সপিরিয়েন্স বেশি, রাজনীতি সম্বন্ধে আমাদের কোনো জ্ঞান নেই। ওনারা নিজেরা স্বীকার করে নিয়েছেন। তাহলে যাদের রাজনীতি সম্বন্ধে কোনো অভিজ্ঞতা নেই, খেলোয়াড়, তারা রাজনীতিতে এসে কী করবে? তারা পার্লামেন্টে গিয়ে কীভাবে কথা বলতে হয়, কীভাবে বিল পাস করতে হয়, তারা মানুষের হয়ে তারা পার্লামেন্টে গিয়ে কীভাবে কথা বলবে? তারা সংসদে এমনকি অনুপস্থিত। এনআরসি সিএ আজকে তো হয়েই গেল, লাগু করে দিচ্ছে। মমতা ব্যানার্জি বলছে আমি এনআরসি সিএ এর বিরোধিতা করি, অভিষেক ব্যানার্জি বলছে আমি এনআরসি সিএ এর বিরোধিতা করি। কোথায় সিএ এনআরসির বিরোধিতা করলো? যখন পার্লামেন্টে যখন ভোট তখন তো অনুপস্থিত ছিল তারা, শুটিং করতে ব্যস্ত, হানিমুনে ব্যস্ত। তো এইসব শুটিং ফিল্ম স্টারদের দিয়ে ভোট আমার মনে হয় টোটাল রাজনীতি হবে না। ভালো যারা গ্রাউন্ড লেভেল থেকে, একদম নিচের লেভেল থেকে, সাধারণ গরিব মানুষ থেকে, সাধারণ গরিব পরিবার থেকে উঠে আসা মানুষদেরকে টিকিট দেওয়া উচিত বলে আমি মনে করি। এবং শিক্ষিত ভদ্র, যাদের কোনো ব্যাকগ্রাউন্ড, কোনো বাজে রিপোর্ট নেই, ভদ্র, যেমন আপনি যেমন আপনি ধরতে পারেন সিপিএনের যদি ক্যান্ডিডেটদের কথা বলি, সিপিএনের ক্যান্ডিডেটগুলো দেখবেন এনাদের একটা নীতিগত অভ্যাস আছে, এনারা ক্যান্ডিডেট দেয় একদম পুরো শিক্ষিত ভদ্র, যাদের কোনো কোনো রকম কোনো মানে বাজে রিপোর্ট নেই, একদম ছাত্র সংগঠন থেকে উঠে আসা ভদ্র নম্র মানুষদেরকে এনারা টিকিট দেন। তো আমার খুব ভালো লাগে ব্যক্তিগতভাবে আমি সিপিএনের ক্যান্ডিডেটদেরকে এমনি পছন্দ করি। আর শাসক দলের যা ক্যান্ডিডেট এনাদের তো মানে এসব ব্লু ফিল্ম ওয়েব সিরিজ করা, কেউ রাজনীতি তো বোঝেই না, খেলোয়াড়, এই এনাদের দিয়ে রাজনীতি হবে না।